আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এই কটসেটটা দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে আছে এবং এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণটা খুব চমৎকার কাজ করা।
প্যান্টটা ঘুরাই দেখো, প্যান্টটা ঘুরাই দেখো।
এই কাজটা কিন্তু সালোয়ারের সাইডে থাকবে, ঠিক আছে? আর হচ্ছে দুই পায়ে কিন্তু এই কাজটা করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর হান্ড্রেড পার্সেন্ট কটন। সাইজ কত হবে ভাই এটা?
এটা হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দামটা কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা আপু।
অনলি এক হাজার টাকা। কালার দেখিয়ে দিব।
এটা এটা কিন্তু একটা কপি আছে যেটা হচ্ছে লিলেন কাপড়ের, বাট এটা হচ্ছে অরিজিনাল কটনের, মাত্র এক হাজার টাকা,
আচ্ছা কটন। আচ্ছা কালার দেখাচ্ছি, মেরুনটা দেখান ভাইয়া। এই যেটা একটা আছে মেরুন কালার। সো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা। এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ, আমার সাইডে কাজ, সাথে সালোয়ার হবে। দামটা একই
মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি
এটা হচ্ছে ক্যাটালগ,
ক্যাটালগটা। সো এটা হচ্ছে জামার গলায়, হাতায় এবং নিচে সিমিলার কাজটা করা থাকবে। আর সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবে, এটা হোয়াইট কালার,
এটা হচ্ছে black colour, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
black colour. Price পড়বে
এটা ক্যাটালগটা
নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম কটন কালেকশন, গরমে আরামদায়ক কাপড়।
আরামদায়ক। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুব সুন্দর করে কাজ করা, গলা এবং হাতায় মাল্টি কালারে কাজ করা,
এটার মধ্যে তিনটা কালার আপু, তিনটা দাও,
আর সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা আপু।
নয়শো টাকা।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবল,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body available, sea green colour. Then এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, লাক্স পিঙ্ক কালার। এটার সাথেও সেম সালোয়ার আছে এবং ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে একই
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, কটনের মধ্যে।
জামা প্যান্ট ওড়না সবই কটনের, ভীষণ কমফোর্টেবল এবং এটা মসলিন কটন কাপড়, খুব ভালো মানের,
এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা স্কিন প্রিন্ট করা। দামটা পড়বে হচ্ছে এটা নয়শো টাকা, সম্পূর্ণটা কাজ করা, সেম নয়শো টাকা প্রাইস।
মাত্র নয়শো টাকা।
নেক্সটটা দেখাই, এটা একটা আছে নায়রা, গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস, জামার নিচে সাইডে সব দিকে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, গোটা পাতি, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম হ্যাঁ
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। একটি কালার না?
হ্যাঁ, এটা একটাই কালার।
আচ্ছা, এটা কলি করা একটা কুর্তি আছে, বডিতে কাজ, জামার নিচে লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ হোয়াইটের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে, চারপাশে হচ্ছে পার করা থাকছে। এটার দাম কত?
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। এটা মিষ্টি কালার, আরেকটা কালার হবে পেস্ট কালার। এই যে প্রাইসটা একই
একই প্রাইস, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। জামা প্যান্ট ওড়না সবই কটনের,
ওকে, দামটা পড়ছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা।
এটা বডিতে মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক, হাতায় খুব সুন্দর একটা ডিজাইন আছে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর ওড়নাটা হবে চারপাশে পার করা। এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
দেন এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ।
ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা আছে আপু। তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা বেগুনি কালার, সেম দাম অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। গলায় টার্সেল আছে হাইনেকের মধ্যে, হাতায় কাজ, জামার নিচেও কাজ হবে। এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা পুরোটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। এটা মিষ্টি কালারের মধ্যে গলায় কাজ করা, সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা থাকবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জামা প্যান্ট ওড়না সবই কটনের,
কটনের কালার একটাই।
কালার একটা।
আচ্ছা, এটার হচ্ছে তিনটা কালার হবে, থ্রি পিস, গলায় কাজ করা, সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
তো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জামা প্যান্ট ওড়না কটনের আপু,
নয়শো পঞ্চাশ। দেন আছে হচ্ছে এই কালারটা, blue colour, Salwar একই থাকবে, দামটাও একই
blue colour. পুরো জামা জুড়েই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি,
বডি অ্যাভেলেবেল আছে, দামটা একই নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
Maroon colour, same salwar same ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আনারকলি কুর্তি, বডিতে কাজ করা, পুরোটা স্কিন প্রিন্ট, সালোয়ারের নিচে প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা ওড়নাটা কিন্তু একটু লাইট থাকবে আর কি, কন্ট্রাস্টে।
লাইট কালার, মেরুন কালার, এটা হবে সি গ্রিন কালার। দামটা পড়ছে এটা কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবল আছে, চল্লিশ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, দুইটা কালার হবে। এটা হচ্ছে পুরো ড্রেসটাই মাল্টি কালারের কাজ করা, সালোয়ারের নিচেও মাল্টি কালারের কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নাটাও মাল্টি কালারের কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে white colour, same price
same price, মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা। সো এটা মেরুন কালার, গলায় পুরোটাই ড্রেসটাই কাজ করা হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা আবার পিওরের মধ্যে। যারা অফিসে ভার্সিটিতে রেগুলার ইউজের জন্য একটু ফেন্সি ওড়না চান এটা নিয়ে নিতে পারবেন। দামটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
দেন যেটা আছে সেটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার সাথেও একই সালোয়ার একই ওড়না হবে, দামটা তো একই বারোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন পস লাইফস্টাইল, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।